বন্ধুরা, ভাদ্র মাসে অন্যতম শ্রেষ্ঠ দিন হচ্ছে এই অজা একাদশী বা অন্নদা একাদশী। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাসে জন্মের পর এই একাদশী তিথির মাহাত্ম্য বন্ধুরা অনেক অনেক গুণ বেশি। এই দিনে যদি সামান্য সামান্য কার্য আমাদের জীবনে পরম সৌভাগ্য ভরিয়ে দেয়। তাই এই বছর বন্ধুরা অজা একাদশীর বা অন্নদার একাদশী যেহেতু বন্ধুরা বৃহস্পতিবার দিন পড়েছে, তাই অজান্তে কিছু ভুল কিন্তু আমাদের এই দিনে সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয়। তাই যদি বন্ধুরা আপনারা সারা মাস ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা প্রাপ্তি করতে চান, বাড়িতে সুখ শান্তি আর্থিক উন্নতি চান, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখবেন। বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের জানাবো এই বৃহস্পতিবার দিন এবং অধ্যয়ন একাদশীর দিন এই মহাযোগে আর কোন জিনিসটি যদি আপনারা পান একদমই ছাড়বেন না। কারণ এই দিনে বন্ধুরা এই সামান্য জিনিস যারা পায় তারাই হয় ধনবান ও ভাগ্যশালী। আর সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে ও বসবাস করে। বন্ধুরা, দিনের সব থেকে পবিত্র সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। কারণ এই সময় বন্ধুরা আমাদের এই সৃষ্টির রচনা হয়, তাই এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয়। তাই এই সময় যদি আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন, তবে এতে বন্ধুরা আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবেই। আর এটা কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণু পুরাণে স্বয়ং বিষ্ণু নিজে বলছেন। তাই সেই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে আর কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ জয়। বন্ধুরা, বিষ্ণু পুরাণে প্রথম খণ্ডে তৃতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে 30টি মুহূর্ত হয়, আর তার মধ্যে 10টি হচ্ছে অশুভ আর 16টি হচ্ছে শুভ, বিচিত্র দুটি এবং মহৎ দুটি। মানে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত। আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র, আর এই দুই মিলে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে 1 ঘন্টা 36 মিনিট। মানে ধরুন আমাদের এখানে 5টার সময় সূর্য উদয় হয়, তার আগে 1 ঘন্টা 36 মিনিটই হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যে বন্ধুরা এই বিশেষ শব্দটি যদি বলতে পারেন, তবে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সহায়তা করবেই। আর এটা আমি বলছি না, আর আমাদের ঋষি মুনিরা ও ভগবান বিষ্ণু এটি বলছে যে সর্বদা যদি আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করেন বা পজিটিভ ভাবেন, আর আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়, ফলে সর্বকাজই আমরা সফলতা প্রাপ্ত করি আর সেই পজিটিভ এনার্জিরা আমাদের সহায়তা করে। তাই এর জন্য বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে, আর এই সময়কে পরম ঈশ্বরের সময় বলা হয়। এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জিরা এই পৃথিবীর দিকে ছুটে আসেন।
আর এই সময় যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠেই ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে, তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা, আর এই সময় বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, সেই কসমিক এনার্জিকে আমরাও কিন্তু রিসিভ করি। তাই সেই কসমিক এনার্জি রিসিভ করায় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান জপ করি বা এই মন্ত্রটি বলে নিজেদের মনোবাসনা বলি, তবে বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর, সকল দেবদেবী সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা তিনবার ওং নমঃ শিবায় হরে কৃষ্ণ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জড়ো করে ভগবানকে বলবেন যে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপর বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন, তা কল্পনা করবেন। ধরুন আপনাদের একটি ভালো চাকরি চাই, বা ধরুন আপনার একটি ভালো কাজকর্ম চাই, আর আপনি কি বলবেন, হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু বন্ধুরা আপনারা সেই সময় চাইবেন না আর বলবেন আপনি পেয়ে গেছি। এইভাবে আপনারা প্রত্যেক দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং 21 বার অন্তত আপনারা এটি বলবেন। দেখবেন কিছু দিনের মধ্যে বন্ধুরা আপনাদের লাইফে কেমন পজিটিভ এনার্জি কেমন আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাবার পর আবার আপনারা ঘুমোতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। আর এই দিনেই বন্ধুরা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দরিদ্রতা নাশ করে দেয়। আবার বন্ধুরা এই দিনে কিছু ভুল আমাদের জীবনে ডেকে নিয়ে আসে চরম দুর্ভাগ্য ও অর্থকষ্ট, আর আমাদের সৌভাগ্যের নাশ হয়, আর পরিবার লক্ষ্মী শ্রী হয়ে যায়, আর ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা চরম ভয়ঙ্কর দারিদ্রতা। তাই বন্ধুরা কালকে সকালে ঘুম থেকে উঠে আর আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন, আর মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হলো ওম নমো ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। বন্ধুরা যদি আপনারা কালকের দিনে সকালবেলা এই মন্ত্রটি জপ করতে না পারেন, তবে বন্ধুরা স্নান করে এসে অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলি আপনারা কালকে দেখবেন না, চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই। বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগেই ভগবানের দর্শন করুন। ঝগড়া ঝামেলা অশান্তি কিছু দেখবেন না ও ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না। আর যতটা পারবেন আপনারা এই সব থেকে দূরে থাকুন। আর সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন।
ঘুম থেকে উঠেই বন্ধুরা আয়না বা কারো ছায়া দেখবেন না। বন্ধুরা, একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলি দেবেন না। চুল, দাড়ি, নখ এগুলি কাটবেন না। আর এই দিনে আপনারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না, যেমন ধান জাতীয় খাদ্য ও গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য ও ডাল জাতীয় খাদ্য এবং সর্ষের তেল। কিন্তু যদি বন্ধুরা আপনারা এগুলি না মানতে পারেন, আপনারা পেঁয়াজ, রসুন এবং আমিষ এবং মদ্যপান এগুলি করবেন না। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবনে নির্ভর করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার সাথে রাখুন এই একটি জিনিস। আর যদি আপনাদের হাতে একদমই অর্থ থাকছে না বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না, আর সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই, মনের কোনো ইচ্ছা পূর্ণই হচ্ছে না বা বাকি রয়েছে, তবে বন্ধুরা বৃহস্পতিবার এই প্রক্রিয়াটি করতে বন্ধুরা আপনারা একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, বর্তমানে কলিযুগে এই অর্থ ছাড়া কেউ কারোই হয় না। আর বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে। আর যার টাকা আছে তাকে সবাই সম্মান করে, আর যার টাকা পয়সা নেই তাকে কেউ মানুষও ভাবে না। তাই বন্ধুরা, জীবনে বাধা বিঘ্নতা আসবেই, আর সেই থেকে কিভাবে আপনারা আমাদের বেরোতে হবে তা আমাদের নিজেদেরই খুঁজতে হবে। তাই বন্ধুরা, আমাদের বিভিন্ন রকম উপাচার বা টোটকা নিয়ম পালন করতে হবে। আর যেদিন ভগবান আমাদের মনের কথা শুনবে, আর সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের ইচ্ছা পূর্ণ হবে। আর সেদিন তিনি আমাদের সকল মনোবাসনা মনোবাঞ্ছনা পূর্ণ করবেন। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি, তারপর আপনারা নিজেরাই দেখুন কি চমৎকারটাই হচ্ছে। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদরা বলেছেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। বন্ধুরা, শাস্ত্রে অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি বা ইম্পর্টেন্ট ফাইল রাখি, গয়নাগাটি রাখি, মানি ব্যাগ বা সিন্ধুকের মধ্যে যদি এই সামান্য জিনিসটি রাখতে পারেন, তবে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন আর তাদের সকল মনোবাসনা মাতা পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা বন্ধুরা আর কোনো রকমের সমস্যা সেই বাড়িতে আর থাকে না, সেই বাড়িতে অর্থ কষ্টও থাকে না। তবে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কোন কোন জিনিস আপনারা মানিব্যাগে রাখতে পারেন। তা আপনারা মানিব্যাগে রাখলেই এক মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, নাম্বার 1, তুলসী মঞ্ছরি। বন্ধুরা, মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস হয়েছে। নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনা মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্ছরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়, ধন সম্পত্তির আগমন ঘটে। এটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। মানা হয় ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্চুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মান্তরের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান লক্ষ্মী নারায়ণ চরণে বা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়।
বন্ধুরা, এবার তারপর সেই তুলসী মঞ্চরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে রেখে দিন। রাখার সময় বন্ধুরা আপনারা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বন্ধুরা এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে ও বাড়িতে মাকে আমন্ত্রণ করে আর যা মাকে বলতে চান তাই মাকে বলবেন। বন্ধুরা, আপনারা তুলসী মঞ্চুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, বাকি সব একই প্রক্রিয়া। বন্ধুরা, আপনারা 11টি পদ্ম বীজের জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলি রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওং ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলিকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি বা ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন আর সেখানে সেইভাবে রেখে দিন। এতে বন্ধুরা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ থাকবে। বন্ধুরা, আমি আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখে উপকৃত লেগেছে বা উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।